আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, শুরু করছি তিরিশ দিনের কুরআন শিক্ষা কোর্স নাদিয়াতুল কুরআন কায়দা থেকে পাঁচ নম্বর পর্ব। সম্মানিত দর্শক, আমি আপনাদের সঙ্গে রয়েছি হাফেজ কারি মাহমুদ হাসান, আমার সঙ্গে রয়েছে আমাদের ছাত্র মুস্তাকিম। আজ এই পর্বে আমরা আলোচনা করব নাদিয়াতুল কোরআন কায়দার পাঁচ নম্বর পৃষ্ঠার শেষের অংশ। এই পৃষ্ঠায় রয়েছে কোরআন মাজিদের সবথেকে বড় বড় যে সকল শব্দগুলি রয়েছে, এই শব্দগুলি কিভাবে গঠন হয়েছে সেই সম্পর্কে। সম্মানিত দর্শক, যারা ভিডিওটি দেখছেন এখনই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিন, কারণ হলো যখন আপনি ভিডিওটি শেয়ার করবেন এই ভিডিওটি পৌঁছে যাবে লক্ষ কোটি মানুষের কাছে। আর যখন লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যাবে তখন তারাও কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার সুযোগ পাবে। তাই আর দেরি না করে এখনই ভিডিওটি শেয়ার করে দিন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, ইতিমধ্যে অনেকে আমার কাছে পড়ছে, আপনিও যদি পড়তে চান বা কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
মুস্তাকিম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। দেখো এদিকে খেয়াল করো, এটা হচ্ছে নাদিয়াতুল কোরআন কায়দার পাঁচ নম্বর পৃষ্ঠা। উপরে যে পড়াটা আমরা পড়েছি, এখানে বক্সের মধ্যে এক একটি শব্দ ছিল, এখানে কিন্তু কোনো বক্স নাই, বক্স ছাড়া শব্দগুলো সাজানো রয়েছে। সব থেকে বড় বড় শব্দগুলো কিভাবে গঠন হয়েছে সেটা এখানে দেখানো হয়েছে। তো আমরা এখান থেকেই পড়া শুরু করব ইনশাআল্লাহ। তুমি উপরেরগুলো যেভাবে মুখস্থ করেছো, আজ আমি প্রত্যেকটা বলে দিব, তুমি সেইভাবে মুখস্থ করে দর্শকদের দেখিয়ে দিবা, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আপনারাও লক্ষ্য করুন, মুস্তাকিম যেভাবে পড়াটা তৈরি করবে, মুখস্থ করবে, আপনারাও ঠিক সেইভাবে পড়বেন ইনশাআল্লাহ। একটি বিষয় বলে রাখি, পড়া মুখস্থ করার জন্য তিনটি শর্ত রয়েছে। শর্তগুলি হলো আঙ্গুল, চোখ এবং মন, তিনটে একই সাথে দিয়ে পড়তে হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, যারা পড়াটা তৈরি করবেন, মুখস্থ করবেন, তারা তিনটে জিনিস একই সাথে দিয়ে পড়া শুরু করবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। মুস্তাকিম, চলো আমরা এখান থেকে পড়া শুরু করব। ইয়া, নুন, কফ, লাম, বা,
ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা,
তা বদ লাম ইয়া লাম,
তা ضاد লাম ইয়া লাম, তা ضاد লাম ইয়া লাম, তা ضاد লাম ইয়া লাম,
ইয়া তা কাফ, এটা হলো কাফ, আটের মতো দেখা যায়, এটা কি কাফ।
কাফ,
ইয়া তা কাফ লাম মিম,
ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম,
তা মিম, এইটা হলো মিম। এইখান থেকে এইটুকু তার অংশ, তারপরে নিচে যে গোল মতো রয়েছে কালো দিয়ে ভরাট করা রয়েছে, এটা হচ্ছে মিম। তা মিম লাম ইয়া কাফ,
তা মিম লাম ইয়া কাফ,
মিম মিম তা হা নুন।
মিম মিম তা হা নুন,
এই হা ঠিক করে বলো হলকের মধ্যখান থেকে, হা।
হা মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন,
লাইনের শুরু থেকে আবার একটানা বলো।
ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন।
এইভাবে যখন এক লাইন মুখস্থ হয়ে যাবে, একটানা পড়তে পারবেন, তারপর পরের লাইন পড়বেন, ঠিক আছে?
জি।
লাম ফা সিন কফ ইয়া নুন। কফ শক্ত করে উচ্চারণ করতে হবে। কফ বলো,
কফ
কফ।
কফ লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া, নুন, লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন।
ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম।
ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম। ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম।
ঠিক করে বলো। মিম, মিম, নাকের মধ্যে যাবে না। মিম,
মিম,
মুখ খুলে মিম।
মিম। ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম।
ইয়া, সিন, তা, ইয়া, কাফ, নুন।
ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন। ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন। ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন।
লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন।
লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন। লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন। লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন।
লাইনের শুরু থেকে আবার বলো।
লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম। ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন। লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন।
সম্মানিত দর্শক, ভিডিওটি যারা দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। যখন আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন, এটা পৌঁছে যাবে লক্ষ কোটি মানুষের কাছে, আর সকল মানুষ সহি শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখার সুযোগ পাবে। তাই আর দেরি না করে এখনই ভিডিওটি শেয়ার করে দিন। প্রত্যেকটা পড়া শিখতে হলে অবশ্যই উস্তাদের প্রয়োজন হয়। তাই আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, ইতিমধ্যে অনেকেই পড়ছে, আপনিও যদি পড়তে চান বা কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আর একটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার এখান থেকে বলো, নুন, জিম, আইন, এই হরফটার নাম কি?
নুন।
এটা অনেকে চিনতে পারে না, এটার নাম নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ।
নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ।
লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন। এইটাকে অনেকে হা বলে, এটা কিন্তু হা না, এটা হচ্ছে মিম। এটার নাম কি
মিম।
বলো এখান থেকে?
লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন।
লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম।
লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম। লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম। লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম।
লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম।
লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম। লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম।
ভালো করে দেখে দেখে বলো।
লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম।
লাম, ইয়া, সিন, তা, খ। এই নোক্তা হচ্ছে খর নোক্তা, ঠিক আছে? এটা তা, এটা খ। লাম, ফা, নুন, কাফ, মিম।
লাম, ইয়া, সিন, তা, খ, লাম ফা নুন কাফ মিম লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম
মিম, সিন, তা, বদ, আইন, ফা, ইয়া, নুন।
মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন।
মুস্তাকিম, দেখো কোরআনুল কারীমের সব থেকে বড় বড় শব্দ, এটা পড়তে একটু কষ্ট হচ্ছে কারণ একসাথে অনেকগুলো হরফ রয়েছে। তো এইটা হলো বারবার পড়তে হবে, বারবার যখন পড়বে তখন মুখে চালু হয়ে যাবে, তখন তোমার জন্য সহজ হবে। দর্শক, আপনাদেরকেও বলছি, যারা নাদিয়াতুল কোরআন কায়দা দেখে পড়বেন তারা এই শব্দগুলো পাবেন। তো যখন আপনি পড়াটা তৈরি করবেন, বারবার পড়বেন, একা একা বসে বসে খেয়াল দিয়ে মনোযোগ সহকারে বারবার পড়বেন। পড়ার পর যখন মুখে চালু হয়ে যাবে তখন যত বড় শব্দই হোক আপনার কাছে কোনো ব্যাপার থাকবে না, আপনি প্রত্যেকটা শব্দ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আজ ছিল আমাদের ভিডিও এই পর্যন্ত। আগামী পর্বে আমরা আলোচনা করব হরকতের পরিচয় সম্পর্কে। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, যাদের কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার অধীর আগ্রহ রয়েছে, প্রত্যেকটা পড়া শিখতে হলে উস্তাদের প্রয়োজন হয়, তাই তাদেরকে বলবো আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে পড়তে চান, ইতিমধ্যে অনেকেই পড়ছে, আপনিও যদি পড়তে চান স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।